নমস্কার, রিয়ার খুশির মতো পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আপনারা তো জানেন আমার ভাই আরে সিকিমে গেছে, তো ওখান থেকে কিছু কিছু ভিডিও ক্লিপ আমাকে দিয়েছিল, সেই ভিডিও ক্লিপগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার ভাই আরে গেছে নাথুলা পাস। আর এখানে বিখ্যাত হচ্ছে দর্শনীয় স্থান এই নাথুলা পাসে বাবা হরভজন সিংয়ের মন্দির। এখানে দুটি মন্দির রয়েছে বাবা হরভজন সিংয়ের। বাবা হরভজন সিং ছিলেন একজন ক্যাপ্টেন, মানে আর্মি, উনি একজন সৈনিক ছিলেন। উনি প্রাণ হারান যুদ্ধের ক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রেতে প্রাণ হারান। তারপরে শোনা যায় উনি মৃত্যুর পরও নাকি দেশবাসীকে রক্ষা করেছে, সৈন্যদেরকে ইনফরমেশন দিয়েছে নানা রকম, এইসব কথা শোনা যায় এখনও। ভারতীয় সৈনিকরা তাকে নাথুলা বীর হিসাবে সম্মানিত করেন। উনি জীবিত থাকলে যেই টাইমে উনি অবসর নিতেন সেই টাইমেই সৈনিকরা তাকে অবসর দিয়েছেন। আর হচ্ছে যখন অবসর নেননি তখন হচ্ছে কোনো কিছু মিটিং হলে সৈনিকদের মধ্যে ওনার জন্য একটা সিট খালি রাখা হতো। তো এই রকম বিশ্বাস করেন সৈনিক দলেরা তারা যে বাবা তাদেরকে রক্ষা করছে, বাবা হরভজন সিং তাদেরকে রক্ষা করছে নানা রকম বাইরের শত্রুদের হাত থেকে। তো বাবাকে সবাই সাধু সন্ত হিসাবে পূজা করে। ও সৈনিকরাই দুটো মন্দির তার করে দিয়েছে। আর ওই মন্দিরের পাশেই এইটা হচ্ছে নাথুলা পাস লেক। এই যে লেকটা দেখুন, লেকটা দেখলে মানে চোখ জুড়িয়ে যাবে। চারিদিকে পাহাড়, পাহাড়ের ওপর বরফ, আর মাঝখানে একটি ছোট্ট লেক রয়েছে। সেই লেকটি আবার জলটা মানে একদম তরতর করছে, এইরকম একটা ব্যাপার রয়েছে। চারিদিকে দেখুন শুধু বরফই বরফ। মানে নাথুলা পাস এলে এই দুটো হচ্ছে দেখার জিনিস, একটা হচ্ছে বাবা হরভজন সিংয়ের মন্দির, আর দুই হচ্ছে এই নাথুলার পাস লেক। যে দেখুন এর কত মানুষজন এখানে এসেছে আর কত গাড়ি ঘোড়া। আর এই দেখুন বরফ পড়েছে। মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি যাই, যে হচ্ছে বরফগুলো নিয়ে তুলি, যে বরফ ছোড়াছুড়ি করে খেলে সেই রকম কিছু একটা করি। যাই হোক, ভাইয়ারা গেছিলো, এটাই ভালো লাগছে যে আমি না যেতে পারলেও আমি ওর যে চোখ দিয়ে আমি দেখেছি, মানে ভিডিওটা করে দিয়েছে, তো ভিডিওটাতেই আমি দেখে খুশি হচ্ছি। দেখুন কত লোকজন আসছে, এক মন্দিরে যাচ্ছে, দুই ওই লেকের কাছে যাচ্ছে মানুষজন। আর চারিদিকটা দেখুন যেন মনে হচ্ছে সাদা শুভ্র চাদরে যেন মোড়া। আর কত গাড়ি এসেছে দেখুন, কি দারুণ লাগছে তাই না দেখতে। আমার তো বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর দেখুন শুধু গাড়ি দেখুন।
আর এখানে ভাই একটু পোজ দিয়ে ছবি তুলেছে, সরি ভিডিও করছে, ভিডিও করেছে বলতে ছবি তুলছিল, ছবি তোলার সাথে ভিডিওটাও হয়েছে, এই আর কি। এখানে বেশ ভাইকে হ্যান্ডসাম লাগছে, ভালো লাগছে আমার। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। এই টাইমটায় হচ্ছে সিকিম যাওয়ার মানে যাদের ঠান্ডা লাগার একটু ধাত রয়েছে, এই টাইমটা গেলে মোটামুটি ঠান্ডাও হবে, আবার ঠান্ডা না লাগারও একটা চান্স রয়েছে। আমি শুধু দেখছি এখানকার মানুষজন, কত মানুষজন আসছে যাচ্ছে, সেটাই আমি দেখছি। মেয়ে একটু বড় হলে তো আমি ডেফিনেটলি যাওয়ার চেষ্টা করব। এখানে যেতে পারবো কি বলতে পারছি না, কিন্তু চেষ্টা করব আমি যাওয়ার, যে এখানে একটু যাই, একটু বরফের সাথে খেলা করি, বা মেয়ে একটু দেখুক জগৎটাকে কীরকম দেখতে, এই আর কি। আমার ভাই আর এক এসলো, ওরা খুবই মজা করেছে, খুবই আনন্দ করেছে। সাথে ওই দেখুন আমাদের দেশের পতাকা, ওটা দেখলে তো মন জুড়িয়ে যায়। আর এইদিকের পাহাড়গুলো দেখুন, অল্প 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 যেন মনে হচ্ছে যেন কেউ হচ্ছে তুলো ছড়িয়ে দিয়েছে পাহাড়ের ওপর, অল্প অল্প তুলো ঝরছে, বা সেই নুন ঝরলে যেরকম হয় সেই রকম, মানে যেহেতু গরমের দিকটা একটু গেছে সেহেতু অনেকটাই বরফ কমে এসেছে। আর একটু মানে জানুয়ারি করে গেলে তাহলে হয়তো আরও বরফ দেখতে পারতো। আর এই দেখুন রাস্তা দিয়ে যাচ্ছে, সেই রাস্তার সাইডেও এই দেখুন বরফ হয়ে বরফে গাছগুলো ভর্তি হয়েছে, গাছের যে সাইডগুলো সেইগুলোতেও বরফ। আমি মাঝে মাঝে ভাবি যে এইখানের এই গাছগুলো কিভাবে হয়, তারপর ভাবি যে না, না হওয়ার তো কিছু নেই, ওরা এই প্রতিকূলতা নিয়েই জন্মগ্রহণ করেছে, এই প্রতিকূলতা নিয়েই ওরা বড় হয়েছে, তো না হওয়ার কিছু নেই। এই যে দেখুন গাছের পাশগুলো দিয়ে মনে হচ্ছে যেন কেউ কিছু ছড়িয়ে দিয়েছে, আর কি দারুণ লাগছে তাই না? আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। ভিডিওটা যখন এডিট করছি আমি শুধু দেখছি, অবাক হয়ে দেখছি যে কি দারুণ জায়গা, প্রকৃতির কীরকম রূপ, কোথাও রুদ্র রূপ, কোথাও শান্ত রূপ, কোথাও আবার এরকম বরফের আলা, কোথাও আবার সবুজ রূপ, মানে প্রকৃতির ওপর যেন কিছুই নেই। প্রকৃতি হচ্ছে কখনো ভরে ভরে দিচ্ছে, আবার কখনো এক এতেই সব কিছু নিয়ে নিচ্ছে। এইখানেই আগের বছর সিকিমেতে যখন তিস্তা নদীর বন্যাটা এলো, কত মানুষের প্রাণ গেছে, কত মানুষ মারা গেছে, কত মানুষ গৃহহারা হয়েছে। কিন্তু আবার দেখুন প্রকৃতি আবার নতুন করে সেখানে ভরিয়ে দিয়েছে সমস্ত কিছু। অবশ্য এখানে প্রকৃতির কোনো দোষ নেই, দোষটা আমাদেরই। আমরা পৃথিবীকে গরম করে ফেলছি, মানে উষ্ণতা পৃথিবীর বেশি করেছি, আমরা গাছপালা কেটে সমস্ত কিছু নষ্ট করছি, আমরা বাঁধ দিয়ে নদীর জল বাঁধার চেষ্টা করছি। তো প্রকৃতি তো একবার হচ্ছে তার রুখে দাঁড়াবেই, বলছি কথাতেই আছে স্যাগরার টুকটাক কামারের এক ঘা, সেইরকম একটা ব্যাপার। প্রকৃতি যখন ঘুরে দাঁড়ায়, মানে একবার একটু ঘুরে দাঁড়ালেই মানুষজন যেন সেই খড়কুটোর মতো উড়ে যায়। এটাই আর কি বলার যে প্রকৃতি সব থেকে বড়। সে যখন একটু মানে ঘুরে দাঁড়ায় তখনই আমাদের সমস্ত কিছুটা ওলট পালট হয়ে যায়। তাই প্রকৃতিকে ভালো রাখতে আমাদেরকে গাছ বসাতে হবে, নানা রকম যে বেআইনি কাজগুলো হচ্ছে সেইগুলো বন্ধ করতে হবে। কিন্তু এখন সময়ের সাথে সাথে সেই সব কিছুই হচ্ছে, কিছু করার নেই। দেখুন দেখতে দেখতে পাহাড়ের কোল বেয়ে হচ্ছে চলে যাচ্ছে গাড়িটা, আর পাহাড়গুলো একে একে সমস্ত যেন একটা একটা করে ছাড়িয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে পাহাড়ের আরও কাছে আরও কাছে চলে আসছে। আর এই যে দেখুন পাহাড়ের ওপর থেকে সিকিম শহরটাকে কেমন লাগছে, কি দারুণ লাগছে তাই না? ওই দেখুন ওখানে একটা মন্দির রয়েছে, মন্দিরটাও সুন্দর লাগছে। আর দেখুন চারিদিকের পরিবেশটা কি দারুণ লাগছে। আবার দেখা হবে সিকিমের ব্লগ নিয়ে। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আর একটি ভিডিওতে। নমস্কার।